Hello family, আমরা আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। আগের ব্লগটা যারা যারা দেখেছো তারা জানবে হয়তো এটা ওটার সেকেন্ড পার্ট। ওই ব্লগটার লিঙ্কও নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে, আমি দিয়ে দেবো নিচে, দেখে নিও আগের ব্লগটা, এটা তারই সেকেন্ড পার্ট বলতে পারো। তো আমরা এখন বেরোবো, এখন বাজে 3:15। তো 4টে শো কাটা হয়েছে, শো টাইম। তো আমরা আজকে যাচ্ছি একটা ফিল্ম দেখতে। ফিল্মটা রিভিউ যা দেখলাম খুবই সুন্দর, সবাই বলছে খুব ভালো হয়েছে নাকি ফিল্মটা। তোমাদের একটু গেস দিয়ে দিই, ফিল্মটা হচ্ছে অজয় দেবগানের একটা রিয়েল স্টোরির ওপর বেস করে এই ফিল্মটা করা হয়েছে। তো সুতরাং দেখা যাক, দেখি ফিল্মটা কীরকম। রিভিউ তো সবাই খুব ভালো বলছে, আর আমার ইচ্ছা করছে যেহেতু বইটা একটা অরিজিনাল স্টোরির ওপর বেস করে, এই সব জিনিস আমার খুব ভালো লাগে দেখতে আমার। হ্যাঁ, তো আমার ওয়াইফ রেডি এখনও হচ্ছে, এখনও হয়ে ওঠেনি, এখন
Not ready, আমাদের রেডি না, আমাকে রেডি হতে সময় দিচ্ছে না। এইমাত্র খেয়েছি, খেয়েই আমাকে দৌড় করে বলছে এক্ষুনি জামা কাপড় পরে চলো।
এত তাড়াতাড়ি
মানে কি বলবো, এরকম ভাবে করে রেডি হওয়া যায়?
হ্যাঁ স্বাভাবিক মেয়েদের একটুখানি টাইম লাগে। তো যাই হোক, টাইম দিয়েছি, কিন্তু আর বেশি টাইম দেওয়া যাবে না, কারণ টাইম হয়ে এসছে, যেতেও টাইম লাগবে। এখান থেকে প্রায় 4.5-5 কিলোমিটারের রাস্তা আছে।
আমি ইয়াররিংস
তো চলো তাড়াতাড়ি আমরা বেরোই। তো আমরা এই বেরোলাম, এখন অনেক বেজে গেছে, আর আধা ঘন্টা টাইম আছে, এই আধা ঘন্টা টাইমের মধ্যে পৌঁছাতে হবে। চলো তাড়াতাড়ি করো, চলো চলো চলো
কি রে, রোদে যাবি, পড়ে যাবি।
তুমি সব।
তো আমরা সবাই বেরিয়ে পড়লাম আজকে মুভি দেখার উদ্দেশ্যে। তো যাচ্ছি হচ্ছে আমাদের অতীন্দ্র সিনেমা হলে। তো দুপুরবেলা বাইরে তো প্রচুর রোদ্দুর, আর এখন চলছে 40 ডিগ্রি সেলসিয়াস, তো বুঝতেই পারছো কেমন গরম বাইরে। কিন্তু তাও বাইরে বেরিয়ে একটু ভালো লাগছে। আর এই জায়গাটা এত সুন্দর করে দিয়েছে এখন, মানে দেখলেই মনে হয় এখানেই দাঁড়িয়ে দেখতে থাকি। এই ওয়াল পেন্টিংগুলো করে এই জায়গাটার একদম সৌন্দর্য আরও বেড়ে গেছে। তোমাদের কি মনে হয় বলো তো?
এই যে আমরা চলে এসেছি আমাদের ব্যারাকপুরে সব থেকে পুরনো অতীন্দ্র সিনেমা হলে। আর ওই যে আমাদের ফিল্ম একদম ওপরের টপ কর্নারে ফার্স্টে লাগানো, নিচে হচ্ছে আমাদের সেই জুডিও আর arsalan. তো যাই আমরা রাস্তার ওপারে,
ওটা কি
সব legend legend film,
Spiderman, the Avengers.
সব লেজেন্ড মুভি যত আছে।
তো হলে আমরা ঢুকে গেছি, আর প্রথমে আমরা এই রেক্লাইনারগুলো নেব বলে ভেবেছিলাম, তারপর চেঞ্জ করলাম ডিসিশান। আর এখন দেখে মনে হচ্ছে ভালোই করেছি, নেইনি। তো ওটা নিলে অসুবিধাই হতো। কেন সিনেমা আমার মনে হয় বসে দেখাটা বেশি মজাদার, এইভাবে শুয়ে দেখলে তো একদমই মোটেও ভালো লাগবে না। আর এখানে ছেলে এসে খুবই এক্সাইটেড। তারপর সিনেমা শুরুও হয়ে গেল।
মুভিটা দেখার পর যখন বেরোলাম তখনই দেখি আজকে ছিল রামনবমী, আর রামনবমীর এখানে একটা খুব বড় প্রসেশন বেরিয়েছিল। তো তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি ভালো লাগছিল। আর এখানে রাম আর সীতা সেজে ঘোড়ার গাড়িতে যাচ্ছিল, তো সেটাও দেখে খুবই ভালো লাগছিল। তো স্টেশনের ওখানে মন্দিরে আর কি অনেক বড় স্টেজ করেছে। আমার মনে হচ্ছিল যে ওখানে হয়তো কোনো প্রোগ্রাম হয়েছে, তারপর এরা হয়তো রাস্তায় প্রসেশনে বেরিয়েছে, আমি ঠিক জানি না, কিন্তু যাই হোক দেখতে পেলাম, এটাই খুব বড় মানে পাওনা আমাদের। আর তারপর আমরা ডিসাইড করলাম যে চল একটু হনুমান মন্দির ঘুরেই আসি, যখন এই তো দূর এসেছি আর কিছুটাই রয়েছে, তো চলেই যাই। আর এখানে দেখো লক্ষ্মণ আর হনুমানজি একসাথে, তো বেশ মজাই লাগছিল এত ভালো একটা মানে দিনে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান দেখার। আর সবাই কি এনজয় করছিল, মানে এখানে যারা যারা ছিল সবাই আর কি গান করছে, নাচছে, তো বেশ ভাল লাগছিল। আর আমরা যেহেতু এতক্ষণ ধরে মুভি দেখছিলাম, তো ওখানে তো এসি, আর এসিতে এত ঠান্ডা হয়ে গেছে যে বাইরে বেরিয়ে বেশ ভালোই লাগছিল, এই গরমটা বেশ ভালো লাগছিল। তো তারপর আমরা আস্তে ধীরে হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাচ্ছি। আর এই দিকে হচ্ছে রামজি, তো রামজিকে একদম শেষে আর কি নিয়ে যাওয়া হচ্ছে। তো স্টেশনে এসে দেখছি আজকে প্রচুর ভিড়, যেহেতু আজকে পুজো আছে, সবাই পুজো দিতে এসছে। আর স্টেশনটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে। আগেরবার আমি আসতে পারিনি, তো এবার সে এই দিনকেই বেরোনো হয়েছে, কিন্তু আমি পুজো দেইনি। আর এইখানে এত বড় একটা পতাকা নিয়ে যাওয়া হচ্ছিল, তো মন্দিরে এসে তো মানে দাঁড়ানোর মতন জায়গা নেই, এত ভিড় ছিল। আর ঠাকুরের দর্শন হয়েছে, এটাই অনেক। প্রতি বছরই ব্যারাকপুরের এই মন্দিরটাকে রামনবমীর দিন বলো, হনুমান জয়ন্তীতে বলো, খুব সুন্দর করে সাজানো হয়। আর এটা আমার প্রথমবার যে আমি এই দিনে এসেছি, কেন এর আগে আমি কোনোদিনই আসতে পারিনি। তো এসে বেশ ভালো লাগছে আমার। আমাদের এই মন্দিরটা জাগ্রত বলা হয়, কেন অনেক দূর দূর থেকে এখানে লোকজন এসে পুজো দিয়ে যায়। তো তারপরেই আমরা চলে গেলাম arsalan এ খেতে, কেন 9টা বেজে গেছে আর খিদে পেয়ে গেছে, তো খেয়ে একেবারে বাড়ি চলে যাব।
মোবাইল দেখেছি, কান স্ক্রিন মোবাইল এরকম এরকম মাছ দেখায় দিচ্ছে মোবাইল। হাত দেখাচ্ছে ভালোতে।
রামটা দেখেছো?
ওই 1 টাকা।
তো নিয়ে গেলি না কেন এক প্যাকেট? তো এখানে আসার আগে আমরা রিলায়েন্স ডিজিটালে ঢুকেছিলাম, তো ওখান থেকেই আর কি ও আর কি ছেলে অনেক কটা ফোন দেখেছে, তো ওর দেখে খুবই আনন্দ হয়েছে যেহেতু ওগুলো ফোল্ডেবল ছিল। তো তারপর মেনু ডিসাইড করতে করতে আমাদের অনেক টাইম লেগে গেল। আর তারপর আমরা ডিসাইড করলাম যে একটা চিকেন আর একটা মাটন বিরিয়ানি নেব। স্টার্টার কিছু নিলাম না, যেহেতু 9টা বাজে, আর এখন যদি একটু স্টার্টার খেয়ে নিই তাহলে বিরিয়ানি খাওয়া যাবে না। আর এইখানে আমার হাজব্যান্ড ফার্স্ট টাইম এসেছে, তো ওর একদমই আইডিয়া নেই arsalan এর বিরিয়ানি কেমন। তো আমি এর আগে খেয়েছিলাম, তোমরা হয়তো ব্লগে দেখেছিলে, আমার বাবা মার অ্যানিভার্সারিতে এসেছিলাম এখানে। তো আজকে খেয়ে মোটামুটি লাগলো। ব্যারাকপুরে তো বিরিয়ানির প্রচুর দোকান আছে, তো আমরা পার্টিকুলারলি এক দুটো দোকানেরই বিরিয়ানি খাই, তো সেটাই আমাদের পছন্দ হয়। আর এখানেরটাও ভালো লেগেছে, বাট সেরকম নয়। আর নিয়েছিলাম ফিরনি, তো ফিরনি তো খেতে খুবই ভালো লাগে, আগেরবারও খেয়েছি। তারপর বাড়ি চলে এলাম, আর বাড়ি এসে দেখি টোগো একদম পাগল হয়ে গেছে।
টগো এতক্ষণ পাইনি, আমাদের পাগলা হয়ে গেছে টগো, কি করবো বুঝতে পারছে না। তো যাই হোক, আমাদের ঘোরা, বাইরের আউটিং, খাওয়া দাওয়া, আজকের ডিনার সব কমপ্লিট। arsalan এ করলাম, arsalan এর বিরিয়ানি ফার্স্ট টাইম ট্রাই করলাম আমি। আমার মোটামুটি লাগলো, সেরকম বলবো না যে খুব ভালো টেস্ট লেগেছে আমার। তো আমার খুব একটা ইয়ে হয়নি, কিন্তু মেইন যেটা বলার, আজকে এই এত অ্যারেঞ্জমেন্ট, আমার আগের ব্লগেও তোমরা দেখেছো, অত দুপুরের খাওয়া দাওয়া, সকালের অ্যারেঞ্জমেন্ট, একটা খাওয়া দাওয়া। আর প্রথম কারণ 2.5 মাসের ডায়েটে ছিলাম আমি, খুব স্ট্রিক্টলি কড়াকড়ি ডায়েটে ছিলাম একদম। আর সেই ডায়েটটা ছাড়া হয়েছে, তার জন্যই সব এত কিছু খাওয়া দাওয়া সব রকমের টেস্ট করতে আমারও ইচ্ছা করছে, এতদিন কিছু খাইনি, তো সেটার জন্যই একটা পার্টি বলতে পারো। প্লাস যেটা মেন ইয়ে, সেটা হলো বডি বিল্ডিং কম্পিটিশানে আমাদের ভাটপাড়ায় হওয়া একটা কম্পিটিশান ছিল, তো সেই বডি বিল্ডিং কম্পিটিশানে ফার্স্ট প্লেস নিয়েছি আমি, তো সেটারও একটা সেলিব্রেশান বলতে পারো, সেটাতে ইয়ে হয়েছে। ওটার ছবি বা ওদিনকের ইয়ে আমি কী পেয়েছি সেটা পরে আমি ছবি আমি দিয়ে দিচ্ছি, এরপরে তোমরা দেখে নেবে। তো বলতে পারো ওটারও একটা সেলিব্রেশান, প্লাস আমার ডায়েট ছাড়া হয়েছে সেটারও একটা সেলিব্রেশান,
মেইন হচ্ছে ডায়েট ছাড়া হয়েছে, সেটার বেশি, সেটা এক্সাইটেড বেশি।
সেটার বেশি একটা ইয়ে। তো আমার ওয়াইফ, মা, সবাই একটা ইয়ে ছিল, এতদিন কিছু খেতে পারছে না, কিছু খাচ্ছে না, এই খাও রে খাও রে।
সিরিয়াসলি মনেই হতো না ও বাড়ি আছে, মানে আমরা তো রান্না টান্না করি তো মনে হয় যে ফ্যামিলি মেম্বার্স আছে, বাট ওর জন্য যেহেতু আমাকে আলাদা পুরো ডায়েট মানে রাঁধতে হতো, ও শুধু চিকেন খেত, তো ওই চিকেন শুধু চিকেন খেত, তো চিকেনটা আর কি রাঁধতে হতো। তো ওই শুধু চিকেন রান্না করে করে আমি ফেড আপ হয়ে গেছিলাম এক সময়।
আমার খুব হাই প্রোটিন খাবার ছিল একদম,
হ্যাঁ, তো যাই হোক, ওই মানে কবে যে ও নর্মাল খাওয়া দাওয়া করবে, আমাদের সাথে একসাথে খেতে বসবো, এটাই হতো না।
ওটাই হতো না,
তো সেই যেটা বন্ধ হয়েছে, তারপর সেই এক্সাইটমেন্টে যে সবাই মিলে খাবো, ওই জিনিসটার জন্য আর কি।
ওটারই একটা পার্টি হয়ে গেছে।
আর তার মধ্যে এমনই সিচুয়েশন হয়েছে আজকেই আর কি, বাবা মারা দীঘায় ঘুরতে গেছে, তো ওদেরও এরকমই প্ল্যানিং হয়ে গেছে, কিছু করার ছিল না কেন
হুম হুম, ওরাও হঠাৎ প্ল্যান বেরিয়ে গেছে, এক রাতে ডিসিশনে বেরিয়ে বাইরে হচ্ছে ঘুরতে গেছে।
হঠাৎ করে ওদেরও এরকম হঠাৎ করে প্ল্যান হয়েছে, হঠাৎ করেই ওরা চলে গেছে। তো আমরাই তিনজন রয়েছি, চারজন রয়েছি,
আমি
চারজন রয়েছে।
মানে বোন এসেছিল বলে চারজন, নাহলে ওই তিনজনই হতো।
হুম, আর এসছে বলে আরো বেশি বরঞ্চ বলবো, মানে খাওয়া দাওয়া এত অ্যারেঞ্জমেন্ট এত কিছু হয়েছে না, তো এত কিছু হতো না
আর তার মধ্যে আরেকটা কথা, এরা দুজন মিলে আজকে প্রপার, মানে আমি তো যেহেতু এভরিডেই রান্না করতে হয়, এভরিডেই রান্নাঘরে ঢুকতে হয়, তো জানোই একটা হাউস ওয়াইফের কাজ কি হয়, তো সেই হিসাবে ওরা দুজন আজকে আমাকে লিটারেলি পুরো ছুটি দিল। হ্যাঁ, মানে বলতে গেলে আজকে একটা কাজ করতে দিল না, রান্নাঘরে শুধু গেছি হচ্ছে
এই দিকেও যে
সার্ভিং এর জন্য।
টোগর ভাতটা করার জন্য।
আর টগরটা খালি করতে হয়েছে আমাদের।
ওর ভাত তো কিছু সেরকম ইয়ে না, টাফ না, আমি প্রেশারে বসিয়ে দিই আর কি।
হ্যাঁ,
তো ওইটা করার জন্যই শুধু গেছি, আর এমনি কোনো কিছু করতে হয়নি, জাস্ট ওই বাইরে থেকেই খাবার এসছে আর সার্ভিং হয়েছে। তো এখন খেয়ে একেবারে আর এনার্জি নেই, এখন কতক্ষণে আর কি।
খাবার লোড হয়ে গেছে সব, এই যে ইনিয়া ফুস হয়ে গেছে ইনি।
সবাই খুশ হয়ে গেছে।
হ্যাঁ, উনি এখন একটা জিনিস আমার যা মনে হচ্ছে এই ট্যাবলেটটা ফোল্ডেবল ট্যাবলেট খুঁজছে হয়তো, এটা কিন্তু হবে না ফোল্ড। হ্যাঁ সন্টাই উনি রিলায়েন্স ডিজিটালে ঢুকে উনি প্রথমবার ফোল্ডেবল মোবাইল, ফোল্ডেবল ট্যাবলেট এইসব দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে।
কেন
কি এক্সপিরিয়েন্স করলি বল, কিরম দেখেছিস সব?
Oppo mobile.
Complete আমাদের আজকের ব্লগটা ব্যাস এতটুকুই থাকলো। আর তোমরা আমাকে এরমভাবেই আমাদের দুজনকে সাপোর্ট করতে থাকো। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, যদি ভিডিও ভালো লেগে থাকে সেটা কমেন্ট করো। হ্যাঁ, যদি আরও নতুন কিছু দেখতে চাও সেটাও কমেন্ট করে বলো, লাইক করো অবশ্যই, আর সবার সাথে শেয়ার করো।
আরেকটা জিনিস যেটা শেয়ার করতে চাই, এতদিন ধরে ব্লগে একে দেখতে পাওনি, সেটার কারণ হচ্ছে যেহেতু ও মানে জিম করতো, তো সেই জিনিসটা হ্যাঁ মানে আলাদাভাবেই হ্যাঁ এক্সট্রা প্র্যাকটিস করতো, বডি ট্রান্সফরমেশন হচ্ছে, সেটা কি মানে না দেখানোর জন্যই ওকে ব্লগে বেশি দেখাতাম না।
জিম করতো মানে এখন করি, হ্যাঁ ছাড়িনি, তখন এক্সট্রা প্র্যাকটিস ছিল একদম।
তো এই জন্যই ও একদম মানে আউট অফ বক্সই চলে গেছিলো, আবার এসছে।
আবার চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে।
কিন্তু হ্যাঁ, এটাই ব্লগেও বেশিক্ষণ থাকতে পারে না, যেহেতু ও বাইরে থাকে, আর আমাকে ঘর সংসার সামলাতে হয়, তো আমাকেই দেখা যায়, তোমরা আমাকেই দেখতে পাও।
এবার থেকে চেষ্টা করবো আরও আসার, তোমাদের সাথে ইন্টারাক্ট করার।
তো চলো আজকের ভিডিওটা এতটুকুনি থাকলো, এখানেই সাইন আউট করছি। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার সবার সাথে। আর আজকের জন্য good night, tata, love you.